হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, 47 সাইজের একটা কামিজ কিভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনার যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন তাহলে একটা হেলদি একটা সাইজ 47 সাইজের একটা কামিজ, ঠিক আছে, বডির সাইজ 47, কামিজ কিভাবে কাটিং করতে হয় প্র্যাকটিক্যাল একটু দেখে নেন, ঠিক আছে। আমাদের কাপড় আছে এখানে 2.5 হাত বহরের 2.5 গজ, ওকে, 2.5 হাত বহরের 2.5 গজ কাপড় আছে। কিন্তু আমাদের এই 2.5 হাত বহরের 2.5 গজ কাপড় দিয়ে লং যতটুকু আসে এক্স্যাক্টলি ততটুকু দিব, ঠিক আছে। তাহলে ফার্স্ট আমাদের করণীয় কি থাকবে, এভাবে কাপড়টা চারটা বাজে বাস করে নিতে হবে, ঠিক আছে। দেখেন এক বাস, দুই বাস, তিন বাস, চার বাস, ঠিক আছে। তাহলে এভাবে চারটা বাজে বাস করে নিতে হবে। আমাদের গ্যাপ থাকবে বেশি, 30 ইঞ্চি গ্যাপ থাকবে, তো সেজন্য সমান ভাগে দিব, কিন্তু হাতের মাঝে জয়েন দিতে হবে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের কাপড়। এভাবে চারটা বাজে বাস করবো, খোলা পাটটা কিন্তু আমাদের সামনের দিকে রাখবো, ঠিক আছে। খোলা পাটটা এক্স্যাক্টলি এভাবে সামনের দিকে রাখতে হবে। কাপড়টা ফার্স্ট এভাবে একটু আয়রন করে সোজা করে নেব, ওকে। তো ফার্স্ট এভাবে একটা মার্জিনটা আনবো। আমাদের মার্জিনটা এক্স্যাক্টলি ভালোভাবে দেখা যাচ্ছে না।
চকের কালারটা একটু কম দেখা যাচ্ছে, কারণ আমাদের প্রিন্টের কাপড় বিভিন্ন কালার প্রিন্ট আছে, সেই জন্য চকের মার্কিংটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এভাবে একটা মার্জিন টানার পর আমাদের নিচে কিছু শিলের কাপড় রেখে দিব। তারপর এভাবে আমাদের লং যতটুকু আছে এক্স্যাক্টলি ততটুকু দিয়ে দিব, পুরোটাই দিয়ে দিব, ঠিক আছে? তারপর সোজা একটা মার্জিন টেনে নিব, ওকে। উপর থেকে এভাবে আমাদের 6.75 ইঞ্চি আরমোলের জন্য নামাবো, ঠিক আছে? কোমরের জন্য 13.5 ইঞ্চি নামাবো, ওকে। হিপের জন্য 22 ইঞ্চি নামাবো, ঠিক আছে? কারণ এটা আমাদের হিপটা একটু নিচে থাকবে। তো এভাবে একটা মার্জিন টানতে হবে, কোমর একটা মার্জিন টানতে হবে, ঠিক আছে? এভাবে দেখেন মার্জিনটা এক্স্যাক্টলি এভাবে টেনে নিতে হবে, ওকে। এখন আমাদের শোল্ডার থাকবে 14, তাহলে 14-র অর্ধেক 7, আমরা হাফ ইঞ্চি বাড়তি 7.5 নেব, ঠিক আছে? এভাবে 7.5 নেব। আমাদের বডি থাকবে 47, তাহলে 4 11 44, 11.5, 11.75 ইঞ্চি, ঠিক আছে? 11.75 ইঞ্চি আমাদের বডির সাইজ থাকবে, ওকে। তারপর আমাদের কোমর থাকবে 43 ইঞ্চি, ওকে। তাহলে 4 11 44, 10.75 ইঞ্চি, ঠিক আছে? তো হিপ থাকবে আমাদের ঠিক 46 ইঞ্চি, 48 ইঞ্চি, আমাদের হিপ থাকবে 48, ঠিক আছে? গেট থাকবে 30 ইঞ্চি, ওকে। তারপর দেখেন এই মার্জিনটা এক্স্যাক্টলি এভাবে টানবো। আমাদের হিপটা একটু বেশি থাকবে জামার, ঠিক আছে? হিপটা একটু নিচে থাকবে, আমি একটু বেশি থাকবে হিপটা। উপর থেকে আমাদের 16 ইঞ্চি দাগ থাকবে। তো গেটটা এক্স্যাক্টলি এভাবে টেনে নিব। এই হচ্ছে আমাদের জামার মার্জিনটা, ওকে। আমরা কাটিং করতে এদিক দিয়ে একটু বেশি কাটিং করব, ঠিক আছে? নিচেরটা একটু শেপ দিব।
এ হচ্ছে আমাদের একটা কামিজ, ঠিক আছে? দেখেন তাহলে আমাদের শেপটা একটু দেখেন, এই যে এভাবে হিপেরটা কিন্তু এই জায়গা থেকে শেপটা এসে ঠিক এক্স্যাক্টলি এভাবে হবে, ঠিক আছে? শেপটা এক্স্যাক্টলি এভাবে, ওকে। দেখেন তাহলে আশা করি বুঝতে পারছেন একটা হেলদি সাইজের জামা, আমি 47 সাইজের জামা কিভাবে কাটিং করতে হয় সূত্রটা খুব ভালোভাবে একটু বুঝবেন, ওকে। তারপর আমাদের এই জায়গায় একটা চাগান কেটে দিতে হবে, ঠিক আছে? এখন আমাদের সামনে পিছনে সমান গলা কাটবো, ঠিক আছে? সামনে পিছনে সমান গলা দিব। এভাবে আমাদের 2.5 ইঞ্চি এক সুতা দিব, ডিপ দিব 6.5 ইঞ্চি, ওকে। এ হচ্ছে আমাদের গলার মাপটা, ঠিক আছে, এক্স্যাক্টলি। তো এখন দেখেন আমাদের হাতাটা কাটিং করতে হবে, ওকে। আমাদের ঠিক মাঝ বরাবর একটা জয়েন দিয়ে দিব, ঠিক আছে? একটা মাঝ বরাবর একটা জয়েন থাকবে, জয়েন্টটা এক্স্যাক্টলি একদম মিডলে দিয়ে দিতে হবে, ঠিক আছে? হাতের লং থাকবে আমাদের 18.5 ইঞ্চি, 18.5 আমাদের হাতের লং থাকবে, ওকে। এবার বর্ডার একটা দাগ দিব, তারপর উপর থেকে আমাদের এভাবে মার্জিন থেকে 3.5 ইঞ্চি হাতের ডাউনের ডিপ দিব, ঠিক আছে?
আমাদের হাতের মুখ থাকবে কত? 14 ইঞ্চি, তাহলে 14 7 ইঞ্চি দিব। হাতের মুহুরি থাকবে 10.5 ইঞ্চি, ওকে, 10.5। আমাদের কিন্তু হাতে একটু জয়েন দিতে হবে এক্স্যাক্টলি। একটু দেখুন তাহলে শেপটা ঠিক এভাবে দেখেন, হাতের জয়েন্টটা এক্স্যাক্টলি এভাবে দিতে হবে, ঠিক আছে? এ হচ্ছে আমাদের হাতা। তাহলে আমাদের যাতে সামনে পিছনে সমান গলা, তাহলে তলবাত কাটতে হবে না, ঠিক আছে? সামনে পিছনে সমান থাকলে আমাদের হাতে কোনো তলবাত কাটার প্রয়োজন নাই, ওকে? তাহলে যদি এক্স্যাক্টলি ভিডিওটা খুব ভালোভাবে না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, মাঝে স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো মাপটা চলে যেতে পারে, I mean শেপটা কীভাবে দেওয়া হয়েছে সেটা চলে যেতে পারে। তো সুতরাং না টেনে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে? আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো ডিজাইন হয়তো বা কোনো কাটিং জানার ছিলার থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এ হচ্ছে আমাদের হাতা, ওকে?
সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন একটা জামা এক্স্যাক্টলি ভাবে কিভাবে কাটিং করতে হয়। ওকে, ভিডিওটা না টেনে দেখবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। কোনো কিছু জানার থাকলে আমাকে আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।